নমস্কার এভরিওয়ান, আপনি দেখছেন Sarada Handloom ফুলিয়া। তো শীতের দিনের সময় শীতের শাড়ি কিন্তু পরতে হয়, মানে আপনি শীতের দিনে সোয়েটারের নিচে একটা গরম শাড়ি যদি পরেন তাহলে কিন্তু আপনার সারাদিন শাড়িটা পরে থাকতে কোনো অসুবিধা হবে না এবং আপনার একটা উষ্ণ অনুভবও হবে। তো এরকম একটা শাড়ি নিয়ে এসেছি। প্রথমে শাড়িটা দেখাচ্ছি। এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের, ডিপ পিঙ্ক কালারের একটা এমব্রয়ডারি শাড়ি, যেটার আপনি সারাদিন যদি পরে থাকতে চান অফিসে বা আপনি বাড়িতে পরে কাজ করতে চান, তার ওপর যদি সোয়েটার পরেন তাহলে কিন্তু এটা একটা গরম অনুভব দেয়। আর এটা হচ্ছে একদম সফট কাপড়, যেটা কিন্তু আপনি সারাদিন পরে থাকলেও কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসের সাথেও আসে। আর এটার সুতোটা একটু মোটা, খুব ভারী ওয়েট নয়, সাড়ে চারশো থেকে পাঁচশোর মধ্যে ওয়েট। আর এটার ম্যাচিং পমপমও রয়েছে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনি বিভিন্ন অফিস, স্কুল বা এই ধরনের সমস্ত জায়গায় কিন্তু পরে যেতে পারেন, ঠিক আছে। তো এটার কয়েকটা কালার আগে দেখিয়ে দিই, আবার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ডিপ বোতল গ্রিন, এটা হচ্ছে নেভি ব্লু, আর আরেকটা মিন্ট মিন্ট গ্রিন, আর একটা লাইট গ্রিন। তো এর আরও অনেক রকম কালার আছে, তো এগুলোর জন্য আপনি ইনস্টাগ্রামে মেসেজ করুন, দেখিয়ে দেওয়া হবে। আর হচ্ছে এইটার লিঙ্ক পার্টিকুলার, এটার লিঙ্ক অ্যামাজনের লিঙ্ক আমি নিচে দিয়ে দিচ্ছি, তো আপনি ওখান থেকে ডাইরেক্ট কিনে নিতে পারেন, ঠিক আছে। আর অন্য কালারগুলোর জন্য আপনাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে হবে, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো শীতের দিনে সোয়েটারের নিচে পরার মতো সারাদিনের শাড়ি কিন্তু এই যে একটা রয়েছে অপশান, আপনার হতে পারে আপনার অফিস ওয়্যারে বা আপনার বাড়ির জন্য কিন্তু একটা পারফেক্ট জিনিস হতে পারে, ঠিক আছে, শাড়ি হতে পারে। তো এই ভিডিওতে এই শাড়িটা হোলসেলে নিতে চাইলে অবশ্যই মেসেজ করুন ইনস্টাগ্রামে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।